আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুলা দিয়ে মসুর ডাল রান্না। এটা আমার মায়ের রেসিপি, খুবই মজা হয়। দেখুন কি কি লাগে দেখি। মসুর ডাল লাগবে। আমি গরম পানিতে একটু অল্প ভাপ দিয়ে নিয়ে এসেছি মূলা। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে নিলাম। আমি সিদ্ধ করতে সবসময় গরম পানি ইউজ করি, কারণ গরম পানি ব্যবহার করলে ডালের রঙটা ভালো আসে, আর নাহলে কালচে হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ, সিদ্ধ করতে বসিয়ে দিলাম। খুব ভালো মতো সিদ্ধ করতে হবে। এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি ঘুটনি দিয়ে ঘুটে এরপরে যে যতটুকু পরিমাণ পাতলা রাখতে চান সেই পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিবেন। তার মধ্যে আমি উপর থেকে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ। এটা আমার ডালের মধ্যে আমি এভাবে উপর থেকে দিলে আমার খুব ভালো লাগে। তারপর কিছুক্ষণ বলক তোলার পরে আমি দিয়ে দিব মূলাগুলো। মূলাগুলো দেওয়ার পরে ভালো মতো কিছুক্ষণ জাল দেব, পরিমাণ মতো আবারও স্বাদ মতো লবণ দেব। তারপরে আমি বাগার দেব। এই যে বাগার দিচ্ছি, বাগারটা দিলে ডালের আসল স্বাদটা চলে আসে। এটা সবাই করে, খুবই সিম্পল একটা রান্না। আমার মায়ের রেসিপি, খুব মজা হয়। ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আপনারাও বাসায় ট্রাই করবেন। এই রান্নাটা খুবই মজা হয়, খেয়ে দেখবেন। অসংখ্য ধন্যবাদ।